আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবাল একটা ভালো আপডেট দিছে বা তাদের একটা নতুন সিস্টেম চালু করছে, সেইটা নিয়ে কিছু কথা বলবো। আর ভারত বা ইন্ডিয়ার ভিএফএস গ্লোবালের ইটালির কাগজপাতি প্রসেসিং আর বাংলাদেশের একই কি না সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো বাংলাদেশে যারা আবেদন করছিলেন দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এবং চব্বিশ সালে যারা আবেদন করছেন তাদের নুলস্তা এই মুহূর্তে উঠে কি না এবং সেগুলা উঠলেও ভিসা পাবে কি না, বা বাংলাদেশ সামনে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবে কি না, এইটা নিয়ে আজকের ব্লগ। প্রথমে ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলি। ভিএফএস গ্লোবাল একটা নতুন সিদ্ধান্ত হয়েছে, যারাই রিজেক্ট খাবে তাদের আগেই ফোন করে জানিয়ে দেয় যে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসবেন। তো অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আসার পরে তারা এগারো হাজার ছয়শো টাকা করে সবাইরে যারা রিজেক্ট বা জাল কাগজ দিয়ে পাসপোর্ট ফেরত নিতেছে, মানে এম্বাসি থেকে ফেরত দিতেছে, তাদের এই টাকাটা ফেরত দেওয়া হচ্ছে। তো এটা একটা ভালো কাজ। যারা রিজেক্ট খাইতেছে তাহলে প্রত্যেকেরই ব্যাংকের মাধ্যমে এই টাকাটা দিয়ে দিচ্ছে। আর ভিসা পাওয়ার রেশিওটা অনেক কমাই দিছে। তিন জায়গা থেকে সর্বোচ্চ ফ্যামিলি ভিসা, তারপর student visa, tourist visa, business visa এবং স্পন্সর এগ্রিকালচার মিলা তিন জায়গা থেকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে একশো ভিসা ইস্যু করা হয় এই মুহূর্তে। তো এইটা কারণ হলো কড়াকড়ির কারণে। আর ভারত বা ইন্ডিয়ার ভিএফএস গ্লোবাল আর বাংলাদেশের ভিএফএস গ্লোবালের দুইটার আপডেট কি একই রকম না ডিফারেন্স আছে? না। যখন বাংলাদেশে অনলাইনের ভিতরে বা যেভাবে হোক নুলস্তা জমা দিতে যে সিস্টেম থাকে, আজকে আমি একটা আপডেট দেখলাম ইন্ডিয়াতেও ঠিক সেম, কোনো কিছুই পার্থক্য নাই। ইন্ডিয়াতেও এই মুহূর্তে প্রচুর জাল পাচ্ছে, মানে বাংলাদেশের মতো এত বেশি না, তবে যে পরিমাণ কাগজ জমা পড়তেছে ইন্ডিয়াতে তার দ্বিগুণ পরিমাণ কাগজ জমা পড়তেছে। তো মাশাআল্লাহ বাংলাদেশের মতো ইন্ডিয়াতেও শিখে গেছে। তো যে যদি দশ হাজার জমা পড়ে অরিজিনাল, আরও দশ হাজার ফেক জমা পড়তেছে ইন্ডিয়াতে। তো এরকম তো ওরাও শিখে গেছে। আর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের আবেদনের নুলস্তা এখন উঠে কিনা? হ্যাঁ উঠে, পরিমাণ অনেক কম। আর দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন তাদেরও নুলস্তা খুবই সামান্য পরিমাণ বের হচ্ছে এই মুহূর্তে। এগ্রিকালচার খুবই কম, স্পন্সর টুকটাক বের হয়, ডোমেস্টিক তো একবারে এই মুহূর্তে কোথাও থেকেই ভালো সংবাদ পাই নাই। আর বাংলাদেশ এই অবস্থা থাকলে কি দুই হাজার পঁচিশ সালে আবেদন করতে পারবে? আমার এই ব্লগের মাধ্যমে আপনারা এই কথাটা সবসময় মনে রাখেন। দুই হাজার পঁচিশ সালের পরে বাংলাদেশ দুই এক বছরের জন্য বা তিন বছরের জন্য বাদ থাকবে ফ্লুসিতে, কিন্তু ব্ল্যাক লিস্টে হবে না। এবং দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করব সেই কাগজগুলা ধৈর্য ধরে বসে থাকতে পারলে এই দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের কাগজ দুই হাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ পর্যন্ত মানুষ নুলস্তা উঠাইতে পারবো। অরিজিনাল মালিক এবং সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ দুই থেকে তিন বছর পরে হলেও নুলস্তা উঠব। কারণ হলো ইটালিতে যখন শ্রমিকের সমস্যা পড়ব তখনই এই পুরান শ্রমিক যারা আবেদন করছে তাদের ওইখান থেকে নুলস্তা ইস্যু করব। আর ইটালিতে অনেক উকিল আছে যারা এই কাজে এক্সপার্ট, মানে আদালত থেকে পারমিশন নিয়ে এসেই প্রেফুত্তরা থেকে নুলস্তা তুইলা দেয়। তো অনেকেই পারে, কিন্তু জানি না কারা এগুলা করে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।